নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। ভগিনী নিবেদিতা বিদেশ থেকে এদেশে পাড়ি দিয়েছিলেন এদেশের মহিলাদের উন্নতিকল্পে, এদেশের মেয়েদের শিক্ষিত করার উদ্দেশ্যে। আসুন আজ আমরা তার কিছু কথা শুনে নেব। ভারতের মেয়েদের শিক্ষার ক্ষেত্রে তিনি কি বলছেন, শুরু করছি। ভগিনী নিবেদিতা বলছেন, সীতা এবং সাবিত্রী যদি আবার ভারতীয় জননীর গর্ভে জন্মগ্রহণ করেন, তবে আধুনিক কালের প্রয়োজন অনুসারে তাদের নতুন ছাঁচেই তৈরি হতে হবে। প্রাচীন শ্রদ্ধা এবং সাহসে, দৃঢ়তা এবং ত্যাগে গান্ধারী আবার ফিরে আসবেন, হয়তোবা অন্য নামে। দময়ন্তীও ফিরে আসবেন, ফিরে আসবেন দ্রৌপদীও। ন্যায়াধীশ যুধিষ্ঠিরের উপযুক্ত পত্নী, ওঠো, জাগো। ভারতীয় পুরুষকে ভারতীয় নারীত্বের মহিমা ঘোষণা করতেই হবে। হে ভারতীয় নারী, হে বঙ্গ নারী, ওঠো, জাগো, জ্ঞান লাভ করো, স্বীয় অতীতকে জানো। শুধু এভাবেই তোমরা তোমাদের ভবিষ্যৎ উপলব্ধি করতে পারবে। নিজের দেশ মাতৃকাকে জানো আর তার প্রয়োজনকে বোঝো। একমাত্র এভাবেই তোমরা নিজেদের বিচার, ইচ্ছাশক্তি এবং নির্বাচন ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে পারবে। জ্ঞানের বিকাশকে হৃদয় সমৃদ্ধ এবং বিচার বুদ্ধি পরিশীলিত হয়। সুভাষচন্দ্র বসু বলছেন, তোমাদের প্রত্যেকের মধ্যে ভস্মাচ্ছাদিত বহ্নির ন্যায় অসীম শক্তি আছে। সাধনার দ্বারা সে ভস্মরাশি অপনীত হইবে এবং অন্তরের দেবত্ব কোটি সূর্যের উজ্জ্বলতার সহিত প্রকাশিত হইয়া মনুষ্য সমাজকে মুগ্ধ করিবে। হে আমার মা, হে আমার বোন, তোমরা তো সাক্ষাৎ ভগবতী। তোমাদের দেবীত্ব যদি অক্ষুণ্ণ থাকে গৃহস্থের অন্তঃপুরে, তবে সে দেবীত্ব কি ঘুচে যাবে অবরোধমুক্ত হয়ে বেরিয়ে এলে? যার দৃষ্টি নীচ, যার চিত্ত মলিন, সে চায় ওই সকল দেবীকে ঘরের কোণে চাপা দিয়ে রাখতে। কিন্তু আর কি তা পারা যায়? মাতৃজাতি যে আজ জেগেছেন, মাতৃভূমিকে বন্ধনমুক্ত করবার জন্য বদ্ধপরিকর হচ্ছেন, আজ তার ডাক যে পড়েছে বিশ্ব দরবারে। দেশের সন্তান কি শুধু আমরা? কারার আলিঙ্গন কি শুধু আমাদের জন্য? লাঞ্ছনা যন্ত্রণা কি সহিতে হবে শুধু আমাদের?
তা তো হতে পারে না। শক্তিরূপিণী নারীকে বাদ দিলে কোনো পুণ্য অনুষ্ঠান যে সার্থক হবে না। তাই তোমাদের চাই হে আমার মা, আমার বোন, তোমাদের চাই সমস্ত নারী সমাজকে জাগাতে, তোমাদের চাই পুরুষদের সকল পুণ্য প্রচেষ্টাকে সার্থক করে তুলতে, তোমাদের চাই ভারতকে আবার গৌরব সিংহাসনে বসাতে, তোমাদেরই চাই মানব জীবনকে দেবত্বে পরিপূর্ণ করতে, তোমাদেরই চাই এই ধরাতলকে ভগবতীর পাদপীঠে পরিণত করতে, সর্বোপরি তোমাদের চাই বিশ্বময়ীর বিচিত্র রূপ বিশ্বের সম্মুখে প্রকট করতে। শ্রীঅরবিন্দ এই প্রসঙ্গে বলছেন, অন্য লোকে স্বদেশকে একটা জড় পদার্থ, কতকগুলো মাঠ, ক্ষেত্র, বন, পর্বত, নদী বলিয়া জানে। আমি স্বদেশকে মা বলিয়া জানি, ভক্তি করি, পূজা করি। মায়ের বুকের উপর বসিয়া যদি একটা রাক্ষস রক্তপানে উদ্যত হয়, তাহা হইলে ছেলে কি করে? আমি জানি এই পতিত জাতিকে উদ্ধার করিবার বল আমার গায়ে আছে, শারীরিক বল নয়, তরবারি বা বন্দুক নিয়ে আমি যুদ্ধ করিতে যাইতেছি না, জ্ঞানের বল। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।